শুনেছি এই মসজিদটিকে জিন মসজিদও বলা হয়।
হ্যাঁ, এটা জিন মসজিদ বলা হয়।
এই গেট থেকে তারা ভিতরে প্রবেশ করলে নাকি তার থেকে জিনের আসর চলে যায়। কেন আজকে আমরা এই জায়গায় এসেছি? উনি এই বঙ্গে ইসলাম প্রচারে অনেক বেশি ভূমিকা রেখেছেন। উনি আর কেউ নন, উনি হলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূফী সাধকের বাংলাদেশ সকলকে স্বাগত। এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকার প্রাচীনতম একটি স্থাপনার সামনে, যা ঢাকা গেট নামে পরিচিত। এই গেটটি ঠিক পূর্ব পাশে অবস্থান করছে জাতীয় তিন নেতার সমাধিস্থল। তারই দক্ষিণ পাশে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং তার উত্তর পাশে রয়েছে বাংলা একাডেমি। কিন্তু কেন আজকে আমরা এই জায়গায় এসেছি তা জানার জন্য পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। প্রিয় দর্শকবিন্দু, এই মুহূর্তে আমি অবস্থান করছি মহান এক আল্লাহর ওলির মাজার শরীফ প্রাঙ্গণে। উনি এই বঙ্গে ইসলাম প্রচারে অনেক বেশি ভূমিকা রেখেছেন। উনি আর কেউ নন, উনি হলেন হাজী খাজা শাহবাজ খান রহমতুল্লাহ আলাইহি। এই বঙ্গে ইসলাম প্রচারের উদ্দেশ্যে উনি ইয়েমেন থেকে কাশ্মীর হয়ে বাংলাদেশের টঙ্গীতে অবস্থান করেন। পরবর্তীতে এই রমনা এরিয়ায় উনি ইসলাম প্রচার করার জন্য আগমন করেন এবং ওনার এই ইসলাম প্রচারের ক্ষেত্রে উনি মাজার শরীফ প্রতিষ্ঠা করেন এবং মসজিদ প্রতিষ্ঠা করেন। ইতিহাস থেকে জানা যায় ষোলশো শতাব্দীর শেষ দিকে ষোলশো উনআশি খ্রিস্টাব্দে সম্রাট আওরঙ্গজেবের পুত্র সুবেদার মোহাম্মদ আজমের আমলে এই মসজিদ প্রতিষ্ঠা করেন। ওনার এই মসজিদ প্রতিষ্ঠার মধ্য দিয়ে এই রমনা এরিয়া সহ সারা ঢাকায় ইসলামের অনেক বেশি খেদমত হয়। আরেকটি কথা বলে যায়, উনি জীবিত থাকাকালীন মসজিদ এবং মাজার শরীফ দুইটি প্রতিষ্ঠা করে যান। পুরো মসজিদ এবং মাজার শরীফ আপনাদেরকে দেখাবো, সাথেই থাকুন। এই মুহূর্তে আমরা কথা বলবো হাজী খাজা শাহবাজ খান রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফের খাদেম সাহেবের সাথে। তো ওনার সাথে কথা বলবো, উনি ওনার পরিচয় এবং উনি ওনার অবস্থান সম্পর্কে জানাবে। আসুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি তো এই দরবার শরীফের খাদেম।
জি
জি আচ্ছা, আপনি তো মনে হয় সপ্তম পুরুষ।
জি, সপ্তম পুরুষ।
আচ্ছা, আপনার নামটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ রাশেদ হোসেন স্বপন।
এখানে শুনেছি উনি প্রায় চারশো বছর আগে এখানে এসেছেন।
জি,
তো ওনার খেদমত সম্পর্কে যদি একটু বলতেন, অত্র এলাকায় ইসলাম প্রচারে উনি কি ধরনের খেদমত রেখেছেন, এই মুহূর্তে দরবার শরীফ থেকে কি ধরনের খেদমত, যেমন সকালে মক্তব আছে কিনা বা কোনো দিনই তালিম দেওয়া হয় কিনা, এই ধরনের একটু যদি বলেন।
আমাদের দিনের তালিম দেওয়া হয়, আশেপাশে যে যে বাচ্চা কাচ্চা আছেন ওসে এসে তালিম যখন নামাজের পরে।
আচ্ছা, জোহর নামাজের পর প্রতিদিন এখানে ইসলামী জ্ঞান পাঠ দেওয়া হয়।
জি, তালিম পাঠ দেওয়া হ্যাঁ। আর সাপ্তাহিক মিলাদ মাহফিলও আছে, বয়ানও আছে, তারপর বাৎসরিক ওরস মাহফিলও আছে হযরত হাজী কাজী শাহবাজ রহমতুল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা। বাৎসরিক উরুস শরীফটা কয় তারিখে হয়?
পনেরোই মাঘ, পনেরো থেকে সতেরো পর্যন্ত।
পনেরোই মাঘ। আচ্ছা, পনেরো ষোলো সতেরো, তিন দিন ব্যাপী হয়।
জি, এবার একদিনই হয় আনুষ্ঠানিক ভাবে পাঠটা আগে।
আচ্ছা, অন্যান্য কাজকর্ম থাকে আর কি।
জি
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, শুনেছি উনি আহ, ইয়েমেন থেকে এসেছে।
উনি ইয়ামিন থেকে আসেন। ইয়ামিন থেকে আসার পরে টঙ্গী তুরাগ তার বাসস্থান ছিল। অবশ্যই উনি ঘুরতে ঘুরতে এই জায়গাটা পাহাড় টিলা পর্বত ছিল, বাঘ ভাল্লুকের ভয় ছিল। সে এখানে পাশে কোরআন তেলাওয়াত করতেন। এখন চিন্তাধারা করলো এই এই জমির ভিতরে আমি একটা মসজিদ আমার মাঝে বানাবো। এই মসজিদটা জিন তারা তৈরি করছেন, পাশে তার রোজা শরীফ, এটাও জিন তারা তৈরি করছেন।
সুবহানাল্লাহ। শুনেছি এই মসজিদটিকে জিন মসজিদ বলা হয়।
হ্যাঁ, এটা জিন মসজিদই বলা।
যেমনটি বলছিলাম, এখানে এসে শুনতে পেয়েছি হযরত হাজী খাজা শাহবাজ রহমতুল্লাহ আলাইহি এখানে আসার পিছনে সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছে হযরত শরফুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। এখানে এই দরগা থেকে হযরত শরফুদ্দিন চিশতি রহমতুল্লাহ দরগা যাওয়ার জন্য একটি রাস্তা ছিল। এই রাস্তাটি হলো এই রাস্তাটি। আপনারা দরজা খুললে দেখতে পাবেন এখানে একটি রাস্তা ছিল, কিন্তু ইতিমধ্যে তা বন্ধ হয়ে গিয়েছে। মানুষজন এখানে বসতি স্থাপন করার পরবর্তীতে এই রাস্তাটি এখন বন্ধ আছে, কিন্তু তার কালের বিবর্তনের চিহ্নটি কিন্তু এখনো রয়ে গিয়েছে। প্রিয় দর্শকবিন্দু, যেমনটি বলছিলাম, হাজী খাজা শাহবাজ রহমতুল্লাহ আলাইহি উনি এখানে আগমনের পরই মসজিদ এবং মাজার শরীফ প্রতিষ্ঠা করেন। উনি দুনিয়া থেকে বিদায় হওয়ার আগেই এই মাজার শরীফটি প্রতিষ্ঠা করে যান এবং পরবর্তীতে ওনাকে এই জায়গায় দাফন করা হয়। লোকমুখে শোনা যায় উনি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরেও এখন পর্যন্ত অনেক মানুষ ওনার কাছে অনেক কিছু মানত করে আসেন, বিশেষ করে যাদেরকে জিন আছর করে। জিন আছর করার পরে ওনাকে এখানে জিন আছর করা রোগীকে যদি এখানে নিয়ে আসা হয়, এই গেট থেকে তারা ভিতরে প্রবেশ করলেই নাকি তার থেকে জিনের আসর চলে যায়। লোকমুখে শোনা, আমরা তার ভিত্তি আসলে জানি না। তো এই মুহূর্তে আমি আরো বলতে চাচ্ছি আপনাদের সাথে যে ওনার অনেক ভক্ত মুরিদানগণ এখানে ইবাদত করার জন্য আসেন। বিশেষ করে প্রতি শুক্রবার দিন জুম্মার পরে এখানে ফাতিহার আয়োজন করা হয়, তসবিহ তাহলিলের আয়োজন করা হয় এবং ইবাদত বন্দেগীর ব্যবস্থা থাকে। ওনার প্রতিষ্ঠিত মাজার এবং মসজিদের পিছনে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছিলেন জিনরা, আর যার জন্য অনেক বেশি মানুষের কৌতূহল থেকে যায়। অনেক দূর দূরান্ত থেকে মানুষ এই মাজার এবং মসজিদ দেখার জন্য চলে আসেন। মসজিদটির বেশ কয়েকটি নাম রয়েছে, চলুন আপনাদেরকে মসজিদের সাথে পরিচয় করিয়ে দিই। প্রিয় দর্শকবিন্দু, এই মুহূর্তে আমরা অবস্থান করছি হাজী খাজা শাহবাজ রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত মসজিদের সামনে। এই মসজিদটি অনেকগুলো নাম রয়েছে, যেমন জিন মসজিদ, লাল মসজিদ, জোড়া মসজিদ। জিন মসজিদ বলার মূল কারণ হলো এই মসজিদটি প্রতিষ্ঠার পিছনে জিনদের অনেক বেশি ভূমিকা ছিল এবং এখনো এসার পর থেকে সুবহে সাদিকের আগ পর্যন্ত জিনরা নামাজ পড়ে প্রচলিত রয়েছে।
আর লাল মসজিদ বলার কারণ কালারটা কিছুটা দেখতে লাল, আর জোড়া মসজিদ বলার কারণ মাজার শরীফ এবং মসজিদ দুটোই দেখতে কিছুটা মসজিদের মতো, যার জন্য এটাকে জোড়া মসজিদ বলে। কিন্তু বর্তমানে প্রচলিত রয়েছে এই মসজিদটির নাম হাজী খাজা শাহবাজ রহমতুল্লাহ জামে মসজিদ। আসুন আপনাদেরকে মসজিদের সাথে পরিচয় করিয়ে দেই। আমরা যদি দেখি মসজিদটি তিন গম্বুজ বিশিষ্ট এবং চার কর্নারে চারটি মিনার রয়েছে এবং প্রতিটা মিনারের পাশে আবার দুটি মিনার রয়েছে এবং প্রধান ফটকের দুই পাশে দুটি মিনার রয়েছে। আর ফটক দিয়ে প্রবেশ করতেই প্রথমে পুরাতন কিছু পাথর দেখা যায়, যা এই মুহূর্তে দেখা বিরল। এবং আমরা যদি খেয়াল করি এই মসজিদের দেওয়ালের দিকে যে অনেক প্রাচীন শিল্পের দ্বারা তৈরি করা হয়েছে, যা বর্তমানে একদমই দেখা যাচ্ছে না। আসুন আমরা মসজিদের ভিতরে প্রবেশ করি। খেয়াল করলে দেখা যাবে মসজিদের ভিতরে প্রবেশ করতেই প্রবেশদ্বারে অনেকগুলো পাথর, যা বর্তমানে একদম দেখা যায় না। আর এখানে প্রবেশ করলে দেখা যায় প্রথম দিকে মসজিদটির কোনো জানালা নেই, দুই পাশে দুটি দরজা আছে যা প্রতি শুক্রবার দিন খোলা হয়। আর মসজিদ প্রবেশদ্বার পাঁচ, টোটাল পাঁচটি দরজা, প্রথম দিক থেকে পাঁচ তিনটি দরজা সবসময় খোলা থাকে, কিন্তু শুক্রবার দিন দুটি দরজা খোলা হয়, টোটাল পাঁচটি দরজা খোলা থাকে। আর মসজিদের ডিজাইন দেখলে দেখা যাচ্ছে তিনটি গম্বুজ, মাঝখানের গম্বুজটা একটু বড় আর দুপাশের গম্বুজগুলো একটু ছোট। আর এখানে প্রবেশ করার সাথে সাথে আমি বুঝতে পেরেছি যে সুঘ্রাণ পাওয়া যায় এবং মেহরাবটা দেখা যাচ্ছে অনেক প্রাচীন এবং দেখা যাচ্ছে এখানে চুন সুরপে এখন খসে খসে পড়তেছে, অনেক প্রাচীন। যেহেতু এটা প্রত্নতত্ত্ব অধিদপ্তরের একটি প্রতিষ্ঠান, তাই এখানে চাইলেই কেউ মানে সংস্কার করতে পারে না, সরকারি অনুমোদন নিয়ে সংস্কার করতে পারে হয়, এই জন্য এটা এখন এই জীর্ণশীর্ণ অবস্থায় আছে। প্রিয় দর্শকবৃন্দ, আমরা চেষ্টা করেছি প্রায় চারশো বছর আগের মোগল স্থাপত্যের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিতে, যার মধ্যে ছিল খাজা শাহবাজ রহমতুল্লাহ আলাইহির খেদমত, তার মাজার, মসজিদ আরো অন্যান্য জিনিসপত্র। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব পরবর্তী আরো কোনো সুফি সাধকের খেদমতগুলো আপনাদের সামনে তুলে ধরতে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সুফি সাধকের বাংলাদেশের পেজে ফলো রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।